গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো এখানে সব ফুলগুলো নিয়ে গুছিয়ে নিচ্ছি বাড়ির পুজো আর চণ্ডী পুজোর। তো এই জবাগুলো ছিল বাড়িতে ফুটেছে। আর তো চলো এখানে আমার বাড়ির পুজোটা আমি সেরে নিচ্ছি। এরপর আজকে চণ্ডী পুজো আছে। চণ্ডী পুজোর মোটামুটি অনেকটাই সাত আছে, তো সেগুলো মোটামুটি যতটা সম্ভব করে রাখবো। আর ঠাকুরমশাই এসেই তো করেন এটা, ঠাকুরমশাই না এলে হবে না। তো চলো আমি এখানে একটু মা লক্ষ্মীর পাঁচারিটা পরে নিচ্ছি। পুজো আমার হয়ে গেছে, পাঁচারিটা করে হলেই আমি সোজা আগে যাবো রান্নাঘরে। ঘরের পুজো করে চলে এসেছি। আর ঘরের পুজোটা সারার পরে আমি এখানে ভাত আর ডাল দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। তো এরপরে আমি তরকারিটা কাটবো, দেখতেই পাচ্ছ এগুলো সব রেখে নিয়েছি, সব কাটবো। ঠাকুরমশাই আসার আগে মানে যতটুকু সম্ভব রান্নাঘরের কাজটা আগে সেরে নেবো। ঠাকুরমশাই এলে তখন ঠাকুর ঘরের দিকটা দেখবো। তো চলো আমি এখন এক গ্লাস শরবত খেলাম। আর দেখতেই পাচ্ছ কী করছি, এগুলো চটপট করে নিই, তখন ঠাকুরমশাই এসে যাবেন। রান্না শুরু করে দিয়েছি। তো আজকে যেহেতু নিরামিষ রান্না হচ্ছে আর ঠাকুরমশাইও খাবেন, তাই একটু আলু আর ঝিঙা দিয়ে পোস্ত করছি। আলুটা খুব সামান্যই দিয়েছি, ঝিঙের ভাগটা একটু বেশি দিয়েছি। তো চলো কী কী রান্না হচ্ছে দেখাই। রান্নাগুলো অনেকটা এগিয়ে নিয়েছি। এখানে আছে তোমার মুগের ডাল, আর এখানে আছে ঝিঙে আলু পোস্ত, এটাতে আছে পটল আলু পনিরের সবজি। এখন রেগুলার এটাই হচ্ছে, কারণ রান্নাটা ভালো হচ্ছেও আর খেতেও ভালো লাগছে। আর এবার আছে কুঁদরি ভাজা আর এই কাঁকরোল ভাজা, এগুলো আমি পুজো সাতটা করে এসে করবো। এখন হাত ধুয়ে আমি যাবো ঠাকুর ঘরে, পুজো সাতটা করে নেবো কিছুটা। ঠাকুরমশাই চলে আসবেন, এখন 12:30 বাজে। তারপর ঠাকুরমশাই পুজো করতে করতে আমার বাকি কাজ দুটো হয়ে যাবে, ভাজা ভাজিগুলো হয়ে যাবে, বেশি লাগবে না। তো ঠাকুরমশাই পুজো করতে তো সময়ও লাগবে অনেকক্ষণ। ঠাকুরমশাই চলে এসেছেন, চলো এবার গিয়ে দেখি ঠাকুরমশাই কী লাগবে না লাগবে। কিছুক্ষণ ঠাকুরমশাইয়ের সঙ্গে থাকবো। অনেকটা পুজোর সাত তো, তো এখানে ফলটা এখনও কাটিনি, এরপরে ফলটা কাটবো। তো চলো ঠাকুরমশাই এদিকে সাত করতে করতে আমার এদিকে ফল কাটা হয়ে গেছে, মোটামুটি সব কিছু রেডি। মালা গেঁথে দিয়েছি, মালাটা কীরকম হয়েছে জানাবে। মোটামুটি সবই রেডি হয়ে গেছে। পুজোর সাতটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে রান্নাটা একটুখানি বাকি ছিল, কুঁদরি ভাজা, কাঁকরোল ভাজা, সেগুলো এখন করতে শুরু করে দিয়েছি। এখানে চলছে কুঁদরি ভাজাটা, আর কাঁকরোল ভাজবো। আর ভাবছি একটু আলু আর বরবটি অনেকগুলো রয়ে গেছে, ভাবছি বরবটি যদি ভেজে দেওয়া যায়, তো দেখা যাক। আর এদিকে দেখো কীরকম বৃষ্টি নেমে গেছে, এদিকে একদম মুষলধারার বৃষ্টি নেমে গেছে। বাপরে কত বৃষ্টি পড়ছে। চলো এদিকে বৃষ্টি হতে থাকুক, আমি রান্নাটা শেষ করে ততক্ষণ। পুজো তো হয়ে গেছে, এবার আরতি হচ্ছে। আর দেখো যেদিন পুজো হয় সেদিন এখানটা এত সুন্দর লাগে না, মানে নিজেরই মনে হয় দু চোখ ভরে দেখি। তো যাই হোক চলো, এখানে ঠাকুর পূজা তো অনেকটা হয়ে গেছে। আমি সমস্ত কিছু ঠাকুরমশাইয়ের হাতে হাতে দিয়ে দিয়েছি, যেরকম ধরো তোমার ময়ূর পালক, ধূপ, এগুলো তো লাগে, সব হাতের কাছে নামানো আছে। আর এটা হয়ে গেলে ঠাকুরমশাইকে আমি চটপট গিয়ে খেতে দিয়ে দেবো। এবার এটা আমি আর দুপুরবেলা ভেজে উঠতে পারিনি, তো বিকেলবেলা সব ঠাকুরের প্রসাদ প্রসাদ বাইরে বিড়ি টিড়ি করে দিয়ে তারপরে এসেছি ভেতরে রান্নাঘরে। এটা রাত্রের জন্যই ভেজে নিচ্ছি, যেহেতু কাটা ছিল। আর এটা ঠাকুরমশাইকে দেওয়া হলো না, মানে রান্না এতগুলো করার পরে আর সময় পেলাম না। তো চলো এটা ভেজে নিয়ে, বরবটি আলু ভাজা খেতে না বেশ ভালো লাগে, একটু তেলে বেশি করে ছাঁকলে আরও বেশি খেতে সুন্দর হয়, কিন্তু তেলটা যেহেতু একটু অ্যাভয়েড করি, খুব একটা কম দিইনি, তো মোটামুটি আর একটু তেল দিলে ভালো হতো। যারা তোমরা তেল খাও একটু বেশি করে দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, দেখবে তোমরা ট্রাই করে। তো চলো রান্নাঘরটা মোটামুটি গুছিয়ে নিচ্ছি, আমার যেহেতু হয়ে গেছে, গ্যাস তাকগুলো মুছে কাজটা এগিয়ে রাখলাম। এবার আমি দুধটা ছানা করব আর তারপর সবাই খেতে দিয়ে দেবো। তো চলো ছানাও কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আর সারাদিন উপোসের মধ্যে দিয়ে গেছে, আমরা খেয়েছি বোধহয় 4:30 5টার দিকে একটুখানি খাবার খেলাম, আর শরীরটা টানছে না। এবার তাড়াতাড়ি একটুখানি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো ছানাটা হয়ে গেছে। আর বেশ দু তিন দিনের দুধটা জমা রাখি, তারপরে ছানাটা করি, কেননা আমি তো বেশি দুধ নিই না। আর শাশুড়ি মা যখন আমার কাছে থাকেন এক মাস, সেই মাসটা তখন দুধটা মা খায় আর কি, ওই জন্যই দুধটা নেওয়া। তো এক মাস মা যখন থাকবে তখন দুধ নেবো, এক মাস থাকবে না তখন দুধটা নেবো না, সেটা তো হয় না, তখন ইচ্ছে মতো এখানে পাওয়া যায় না। সেই জন্য আমাকে 12 মাস দুধটা নিতেই হয় মায়ের জন্য, বিশেষ করে যখন থাকে না তখন আমরাই খাই ছানা টানা করে। তো যাই হোক চলো এখনকার মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলটার পাশে থাকবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে। তো চলো এবার ছেলেদের ডাকি, ছেলেকে ডাকবো, কর্তাকে ডাকবো, ওরা এসে যে যার খাবার নিয়ে যাবে। তো আজকে থালিটা দেখে বেশ ভালো লাগছে, আর আমার মনে হচ্ছে কখন আমি খেতে বসবো আর চট করে একটু তারপরে এক ঘুম দেবো। তো যাই হোক চলো আজকের মতো রাখি, গুড নাইট, ভালো থেকো সকলে।